আসসালামু আলাইকুম, আমি অটোমাস্টার থেকে বলছি। আজকে আপনাদেরকে আমাদের স্টকে যে গাড়িগুলো আছে সেগুলো দেখাবো। আসলে আপনারা জানেন আমাদের ডিসপ্লেতে যতগুলো গাড়ি দেখানো পসিবল হয় আমরা অতগুলোই গাড়ি দেখাইতে পারি, তার বাইরে হয়তো বা দু চারটা গাড়ি বাইরে রেখে দেখাইতে পারি।
চলুন তাহলে আজকে আপনাদেরকে সবগুলো গাড়ি দেখিয়ে দেই।
এটা হচ্ছে মিৎসুবিশি আরবিআর, এটার সিসি হচ্ছে 1800 সিসি। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 2000 সিসি, একটা হচ্ছে 1800 সিসি, তিনটা ভেরিয়েন্ট হয়, আর একটা হচ্ছে 2400 সিসি। এটা হচ্ছে 1800 সিসি। যারা ফুয়েল ইকোনমিটা আপনারা চাচ্ছেন রিজনেবল, তাদের জন্য অবশ্যই আপনারা এই আরবিআরটা দেখতে পারেন। এটা আমাদের পেপারস ফুল আপলোডেড, টায়ার বা বডি সবকিছুই একদম ফ্রেশ। আর হচ্ছে এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 18 লক্ষ টাকা। আমাদের প্রাইসে কোনো নেগোসিয়েশন হবে না, আমাদের ফিক্সড প্রাইস। এই কারণে আমরা ফিক্সড প্রাইস আপনাদেরকে বলতেছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনাদের বার্গেনিং করতে না হয়। অবশ্যই আমরা একটা রিজনেবল প্রাইসে ফিক্সড প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি। আর এটা হচ্ছে মার্সিডিজ E200, pearl colour, interior হচ্ছে আপনার চকলেট কালার, সানরুফ, এটার একদম ফুললি ফ্রেশ। যারা একটা মার্সিডিজ চাচ্ছেন অবশ্যই এই E200টা আপনারা দেখবেন। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 85 লাখ টাকা, একদম 100% ফিক্সড প্রাইস 85 লাখ টাকা। শুধুমাত্র আপনারা গাড়িগুলো আমাদের দেখবেন, আদারওয়াইজ আপনারা যেই কোনো জায়গায় আমাদের গাড়ি চেক করে দিতে চান ইনশাল্লাহ আপনারা যে কোনো আপনাদের পছন্দের সার্ভিস সেন্টারে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে আমাদের হোন্ডা সিআরভি 2012 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এটা সানরুফ নাই, তবে গাড়ি খুব ফ্রেশ, আপনারা দেখবেন। আর আমি তো সবসময় বলি আমাদের কোনো গাড়িতে কোনো গ্লাস চেঞ্জ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে থাকে না ইনশাল্লাহ। আপনাদেরকে অবশ্যই আমরা ফ্রেশ গাড়িগুলো দেওয়ার চেষ্টা করি। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 27,50,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। যেটা বলবো আপনাদেরকে অবশ্যই, মানে গাড়িতে আপনারা যদি বলেন যে কিছু একটা প্রবলেম আছে সেটা আমরা করে দিব। আর আমাদের সার্ভিস যেটা সেটা তো আমরা আগেও বলেছি, সেটা আছে আমাদের সার্ভিসগুলো 6 মাসের আপনাদেরকে ফ্রি সার্ভিস দিব, আর 3টা মোবিল সার্ভিসিং দিব, সবটাই আমাদের অ্যাভেলেবল, আপনারা দিতে পারবো। এটা হচ্ছে নোয়া 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এটা সানরুফ মন্ডপ দুটোই আছে। আর আমাদের প্রত্যেকটা গাড়িতে সিঙ্গেল ভিডিও থাকে। আমরা এখন হয়তোবা আপনাদেরকে শর্টলি আকারে গাড়িগুলো দেখাবো। আমরা প্রত্যেকটা ভিডিও যদি আপনাদের দরকার হয় অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপ আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে তেলে চালিত গাড়ি, কোনো সিএনজি বা কোনো এলপিজি নেই, নন হাইব্রিড, 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ, পাল কালার। এটা হচ্ছে আপনার SI Noah, two door power, push start। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 33 লক্ষ টাকা, 100% ফিক্সড প্রাইস। এটা হচ্ছে নিশান এক্সট্রেইল মোড প্রিমিয়ার, 2017 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। আর সানরুফ নাই, বাকি সানরুফ ছাড়া যেই ফিচারগুলো থাকার কথা অবশ্যই সবগুলো অ্যাভেলেবেল আছে। এটা আপনার 360 ক্যামেরা, আপনার হচ্ছে মোড প্রিমিয়ার। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা 19 সাইজ টায়ার, যেমন নর্মাল এক্সট্রেইল গুলো হচ্ছে আপনার 17 সাইজ টায়ার হবে, এটা হচ্ছে 19 সাইজ টায়ার। আর এটা গাড়ি একদম fully fresh, hybrid, battery booster সবকিছু ওকে আছে। আপনারা যদি চান, আমি তো সবসময় বলি বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 33 লক্ষ টাকা, একদম 100% ফিক্সড প্রাইস। এটা হচ্ছে 2013-র BMW, 2021-এর রেজিস্ট্রেশন, 30,000 কিলোমিটার মাইলেজ, 100% অরিজিনাল। আপনারা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে 3000 CC turbo, panoramic sunroof, seat power, এটা অনেকগুলো আপনার ফিচার আছে, সবগুলো আমরা আলাদা আলাদা করে আপনাদেরকে চাইলে ভিডিও দিতে পারবো, আপনারা দেখতে পারবেন। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 60 লক্ষ টাকা। আরেকটা BMW, এটা হচ্ছে 2006-এর BMW, 2006 রেজিস্ট্রেশন, এটার মাইলেজ হচ্ছে 33,000 কিলোমিটার। এটাও প্যানোরামিক সানরুফ, লেদার সিট, আপনার সবকিছু অরিজিনাল আছে, গাড়ির ইঞ্জিন বা হচ্ছে আপনার পেইন্ট সবকিছু অরিজিনাল। আপনারা যে কোনো অথেন্টিক মানে সেন্টার থেকে আপনারা চেক করবেন। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 33 লক্ষ টাকা। আর এটা হচ্ছে হুন্ডাই সান্তাফে, 2016-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ আসে, টাকসান, হুন্ডাই এই টাইপের গাড়ি। এটা হচ্ছে 7 seat, panoramic sunroof, four wheel, seat memory, আপনার হচ্ছে 2400 সিসি। এটা অকটেন চালিত গাড়ি। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 33 লক্ষ টাকা। আর আরেকটা দেখাবো, এটা হচ্ছে রিকন্ডিশন বক্সি, নোয়া বক্সি, এটা হচ্ছে রিকন্ডিশন। এটা হচ্ছে 3.5 গ্রেডের গাড়ি, এটার মাইলেজ আছে আপনার 98,000 কিলোমিটার, এটা অরিজিনাল মাইলেজ, টু ডোর পাওয়ার। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 32,50,000 টাকা। এটা হচ্ছে 2006-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, BMW X5, এটার সিসি হচ্ছে 3000 টার্বো, এটা প্যানোরামিক সানরুফ, লেদার সিট। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 34 লাখ টাকা, একদম 100% ফিক্সড প্রাইস, প্রত্যেকটা পেপারসই হচ্ছে আপ টু ডেট। এটা হচ্ছে হুন্ডাই টাকসান, 2016-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ। এগুলো হচ্ছে প্যানোরামিক সানরুফ, 2000 সিসি, অকটেন চালিত গাড়ি। এগুলা গাড়ি আমাদের এখানে সবগুলো গাড়ি ফ্রেশ। আর এগুলোতে যেটা আপনারা পাবেন সেটা হচ্ছে মানে ফুললি একটা এসইউভি ফিল তো অবশ্যই পাবেন। আর এটা বিশাল বড় একটা প্যানোরামিক সানরুফ পাবেন। এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, আর ভিতরে হচ্ছে ইন্টেরিয়র হচ্ছে বেস কালার। এটা আমাদের প্রাইস হচ্ছে 32 লক্ষ টাকা ফিক্সড প্রাইস, আমাদের কোনো বার্গেনিং নেই, প্রত্যেকটা গাড়ি হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস। এটা হচ্ছে টয়োটা ফিল্ডার WXB, WXB এর মধ্যে নর্মাল ফিটারের মধ্যে চেঞ্জ হচ্ছে, এটা হচ্ছে ইন্টেরিয়রটা আপনার হচ্ছে সিটগুলো লেদার পাবেন, উডেন পাবেন, চাকার রিম হতে সবকিছুতে আপনি চেঞ্জ। যেমন এটার মধ্যে বডি কিট আছে, আর প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্ট। আর নর্মাল হইলে হয়তো বা চাবি বা অন্যান্য যেগুলো আছে সেগুলো পাবেন। এটা একদম ফুললি অরিজিনাল কালারের গাড়ি। আর যা মাইলেজ আছে এগুলো আপনার সবকিছু দেখাই দেবো, এগুলো ফুললি অরিজিনাল। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 19 লক্ষ টাকা, 100% ফিক্সড প্রাইস 19 লক্ষ টাকা। এখন দেখাবো হচ্ছে আপনার হুন্ডা CR-V 2011-র মডেল। যদিও এটা ওল্ড শেপ, তবে এটা হচ্ছে ফুল লোডেড। এটা হচ্ছে 2011-র মডেল, 2015-তে registration, sunroof, leather seat, seat power, আপনার চাকার রিমটা হচ্ছে 19 সাইজ, আর গ্রে কালার, খুবই ফ্রেশ একটা গাড়ি। এটা অবশ্যই আপনারা দেখবেন। এটা হচ্ছে পুশ স্টার্ট, 2000 সিসি, অনলি অকটেন। আমাদের প্রত্যেকটা গাড়ি হচ্ছে তেলের থাকে, যদি কোনো নর্মাল গাড়ি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে এলপিজি টেলপিজি থাকে। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 28 লক্ষ টাকা, একদম 100% ফিক্সড প্রাইস 28 লক্ষ টাকা। আমাদের প্রত্যেকটা গাড়ি ফিক্সড প্রাইস, কোনো নেগোসিয়েশন হবে না, অনলি হচ্ছে গাড়ি নিয়ে কথা হবে। আমাদের প্রত্যেকটা গাড়ি হচ্ছে গ্যারান্টেড, আপনার ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস, গাড়ি body, no accident history, all papers up to date, smart card, প্রত্যেকটা মালিক হচ্ছে আমাদের অ্যাভেলেবল। তো আজকে আমরা এই পর্যন্ত আপনাদেরকে গাড়িগুলো দেখালাম, আমাদের যে ডিসপ্লেতে আছে যে গাড়িগুলো, এগুলো আমরা আপনাদেরকে দেখালাম। এর বাইরে যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই সেটা আমরা আপনাদেরকে দিতে পারবো। সেটা যদি হয় ইউজড বা রিকন্ডিশন, সেটাও আমরা দিতে পারবো। ইউজডের মধ্যে সর্বোচ্চ ভালো গাড়িটা আপনারা যদি আমাদেরকে 5 দিন 10 দিন সময় দেন, সর্বোচ্চ ভালো গাড়িটা আমরা আপনাদেরকে পারচেস করে ইনশাল্লাহ দিতে পারবো। যদি রিকন্ডিশন বলেন অবশ্যই সেটা আমরা রিকন্ডিশনটা দিতে পারবো। আর আমাদের এখানে যতগুলো ডিসপ্লে দেয়া যায় তার বাইরে হয়তো আমরা বাইরে 2-4টা গাড়ি রেখে দেখাইতে পারি, তার বাইরে কিন্তু আমরা পারি না। আমাদের গাড়ি আরো অ্যাভেলেবল আছে। আপনার যে কোনো গাড়ি, হাই এন্ড লো এন্ড যে কোনো গাড়ি আপনারা আমাদের কাছে রিকোয়ারমেন্ট করলে অবশ্যই সেটা আমরা আপনাদেরকে দিতে পারবো। আর আমরা চেষ্টা করি আপনাদের জন্য ভালো গাড়িটা পারচেস করার জন্য, ভালো গাড়িটা দেওয়ার জন্য। আর আমাদের আফটার যে সেলফ সার্ভিসটা থাকে 6 মান্থ ওয়ারেন্টি, আপনাদেরকে যে ফ্রি সার্ভিসটা দেওয়ার কথা, সেটা আমরা অবশ্যই এখন আমাদের চলমান 3টা সার্ভিসিং আমাদের available, Mobil filter, air filter, AC filter সবটাই পাবেন। আর অবশ্যই আপনারা সাপোর্ট দিলে আমরা আরো ভালো আপনাদেরকে কিছু দিতে পারবো ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের এখানে আসবেন, গাড়িগুলো দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।